হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসছি আমি তোমাদের সাথে লাইভে। বলেছিলাম লাইভে চলে আসবো জাস্ট ইমিডিয়েট। এই লাইভটা খুব বেশি লম্বা না। ওয়ালাইকুম আসসালাম নীলা আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? আজকে এখন আসছি বেসিক্যালি সবার সাথে গল্প করতে, সাথে কিছু নোসপিন দেখবো। হাই হ্যালো এভরিওয়ান, তোমার পরাটার সাইজ কত? আমি যে ড্রেস পরেছি সেটা আনস্টিচ থ্রি পিস, এটা অ্যাভেলেবেল আছে কিনা আমি শিওর না, থাকতে পারে, থাকতে পারে, not sure. আচ্ছা, খুব সুন্দর লাগছে আপনাকে, thank you so much. আমি সত্যি অনেক বেশি টায়ার্ড এখন, এখন অতটা সুন্দর নাও লাগতে পারে, বাট সেটা কথা না। কথা হচ্ছে তো আমার পরনে এটা হচ্ছে 1250 টাকা, আমার পরনটা 1250 টাকা। এই লাইভে আমি বেসিক্যালি নোসপিন দেখাবো তোমাদেরকে, আমি নোসপিন দেখানোর জন্য আসছি অ্যাকচুয়ালি। সো যারা আছো একটু কমেন্টস করে জানাও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। নোসপিনগুলোর পেজ লিঙ্কটা আমি কিন্তু দিয়ে দিয়েছি ক্যাপশনে কিন্তু আপুর পেজের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? নোসপিনের পেজের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, ওই পেজে অর্ডার করবে। আমি প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। সো যে প্রোডাক্টসটা দেখে অ্যাকচুয়ালি আমার ফিলিংটা যেটা হবে আমি সেটাই বলতে পারবো, এর বাইরে না। প্রত্যেকটা প্রোডাক্ট অ্যান্ড আমি অনেকক্ষণ ধরে আসলে এখানে আছি, আপুর পেজে আপুর সাথে সবাই কথা বলতে পারবে। আপুর পেজ লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি ক্যাপশনে, তোমরা সেই পেজে কিন্তু মেসেজ করবে প্লিজ। শপিং জোনে না, শপিং জোনে কেউ অর্ডার করবে না, অর্ডার করবে আমি যে আপু কথা শোনা যায় না, কথা শোনা যায় না, হ্যালো ডিয়ার। আচ্ছা, লাইভটা কি ক্লিয়ার আছে? লাইভ সাউন্ড ক্লিয়ার আছে? একটু সবাই কমেন্টস করে আমাকে জানাও যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমার ফোনে কিন্তু ক্লিয়ার, আমার ফোনে একদম ক্লিয়ার, আমার ফোনে একদম ক্লিয়ার। আচ্ছা, আমি যে নোজপিনগুলো দেখাবো এগুলো কিন্তু বেসিক্যালি এই যে এখানে সুন্দর করে আপু পাঠিয়ে দিয়েছে সবগুলো, এখানে সুন্দর সুন্দর nose pin. Oh my god, just bomb! এক একটা নোজপিন কি যে সুন্দর, খুবই সুন্দর সুন্দর নোজপিন। এগুলো কিন্তু ডায়মন্ড না, ঠিক আছে? এগুলো ডায়মন্ড না, বাট এগুলো হচ্ছে তোমার রিয়েল গোল্ড, 18 ক্যারেট গোল্ডের সাথে প্রত্যেকটা হচ্ছে। আর একটু জোরে কথা বলো। আচ্ছা, এখন ঠিক আছে?
আমি জোরেই কথা বলছি। আপনি কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো। এই যে এইখানে অনেকগুলো নোসপিন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো এই নোসপিনগুলো আমি সবসময় পরি, এগুলো আমি পরি। যদিও আমি ডায়মন্ডেরটা পরেছি, বাট যদি আমি কম্পেয়ার করি with the shine, এটার সাথে এটার শাইনটা যদি আমি কম্পেয়ার করি, কোনো ডিফারেন্স আমি দেখতে পাচ্ছি না। আমি চেঞ্জ করার টাইম পাইনি, আদারওয়াইজ আমি চেঞ্জ করে পরে দেখাতাম। আমি কিন্তু আমার ডায়মন্ডের নোসপিন করে আছি, বাট স্টিল জিরকন স্টোন আর ডায়মন্ডের মধ্যে আমি মনে হয় শাইনে তফাৎ দেখতে পাচ্ছি না। সো আমি দেখিয়ে দিব তোমাদের নোসপিনগুলো, জাস্ট র্যান্ডম আমি দেখাচ্ছি। এখানে অনেকগুলো আছে, সবগুলো গোল্ডের, খুবই প্রিটি প্রিটি। আপুর পেজে অর্ডার করতে পারবে। এটা তো জাস্ট ও মাই গড, এটা একদম মানে গর্জিয়াস একটা নোসপিন, এটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। তারপর এখানে তোমার গোল্ডের পেন্ডেন্ট সেটও আছে, এখানে ইয়াররিং সহ, তোমার ছোট্ট ইয়াররিং সহ জিরকন স্টোনের, আর এগুলো হচ্ছে 18 ক্যারেট গোল্ডের, ঠিক আছে? 18 ক্যারেট গোল্ডের। আপুর পেজে অর্ডার করতে হবে, পেজ লিঙ্ক উপরে ক্যাপশনে দিয়ে দিয়েছি। অ্যান্ড এখানে হচ্ছে এটা পেন্ডেন্ট সহ সেট, ঠিক আছে? ছোট্ট একটা পেন্ডেন্ট সহ সেট। ওয়েট, আমি সবগুলো একটা একটা করে দেখাই। আগে আমাকে কমেন্টস করে একটু জানো যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। লাইভটা কি ক্লিয়ার আছে? লাইভটা ক্লিয়ার আছে? লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানাও, দেন আমি দেখানো শুরু করছি। ফার্স্টে আমি তোমাদেরকে সিঙ্গেল স্টোন দেখতে চাও না একটু বড় না মিডিয়াম সাইজ, কোনটা? অনেকগুলো। আর এই নোজপিনগুলো আমি এই ছোট সাইজটা থেকে শুরু করি, হ্যাঁ ছোট সাইজটা থেকে আমি শুরু করি, ছোট না মিডিয়ামটা থেকে শুরু করি, একটা মিডিয়াম দেখানো থেকে আমি শুরু করি। একটা একটা করে দেখাবো আর বক্সে এইভাবে করে দেখাবো কোনটা কোনটা বেটার হয়। এই নোজপিনগুলো রেঞ্জ হচ্ছে, রেঞ্জটা পরে দেখাই, আমি তোমাদেরকে আগে নোজপিনগুলো দেখাই। নোজপিনগুলো দেখো, এখানে আমি জানি না ঠিক মতো পিক করছি কি না, দেখো ডিজাইনগুলো দেখো, এখানে সুন্দর একটা এই যে 5টা 6টা, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে জিরকন স্টোনের, জিরকন স্টোনের ডিজাইনগুলো দেখো। স্ক্রিনশট নিয়ে আপুর পেজে অর্ডার করতে পারো, অল ক্লিয়ার, সুন্দর লাগছে। আচ্ছা thank you. এখানে একটা নথের মতো ডিজাইন আছে, দেন হচ্ছে পাতার মতো আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল 18 ক্যারেট গোল্ডের অ্যান্ড হচ্ছে জিরকন স্টোন করা থাকবে, খুবই সুন্দর অ্যান্ড প্রাইসটাও খুবই রিজনেবল। এই নোজপিনটাও দেখো, সি এই নোজপিনটা দেখো, এটা এটা দেখো, এটা দেখো, একটা নিচে একটু হালকা গোল্ডের ডিজাইন, উপরে হচ্ছে পাতার ডিজাইন। এটা তো একদম রিয়েল ডায়মন্ডের সাথে একদম কম্পেয়ার করা যায়। এটা একটা নথের মতো ডিজাইন। এখানে দেখো একটা চারপাশে তোমার ছোট ছোট স্টোন, মাঝে একটা বড় স্টোন। এখানেও দেখো ডিজাইনগুলো খুবই সুন্দর। এটা একটা কালারফুল, এগুলো কিন্তু কাস্টমাইজ অর্ডার আপু নেয়, ঠিক আছে? রেড চিলি টু। আচ্ছা আপি তুমি যে ইয়াররিংসগুলো পরো সেগুলোর একটা লাইভ করো। আচ্ছা আমার ইয়াররিংসের লাইভ করবো, আচ্ছা আপু ঠিক আছে, আমি তো বিভিন্ন জায়গা থেকে আসলে নিয়েছিলাম আমারগুলো, তো সেগুলো নিয়ে আমি ইনশাল্লাহ করবো। আচ্ছা এল শেপের, হ্যাঁ এল শেপের, এল শেপ না তো, এটা হচ্ছে ইয়া নথের মতো, এটা হচ্ছে নথের মতো। সি এই যে এটা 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 এটার কথা বলেছি, নথের মতো, ঠিক আছে? নথের মতো সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু যে কোনো কালারে আপু অর্ডার নেয়, ঠিক আছে? যে কোনো কালারে আপু অর্ডার নেয়।
কতবার বলো ক্লিয়ার আছে? হ্যাঁ অবশ্যই ক্লিয়ার আছে, এটা তো জানতে হয়। এটার প্রাইস হচ্ছে, এগুলোর প্রাইস হচ্ছে 1200 করে, এগুলোর প্রাইস 1200 করে, এগুলোর প্রাইস 1200 করে। আমি মনে হয় বিভিন্ন অনলাইন পেজে এগুলো দেখেছি 1800, 2000 এইরকম রেঞ্জে সেল করে। সো ওনার কাছে তো রিজনেবলই মনে হয়, ওনার কাছে খুবই রিজনেবল। আমার যেটা ফিল হচ্ছে সেটাই আমি বলতে পারছি অ্যাকচুয়ালি, যেহেতু এটা আমার প্রোডাক্ট না আর এটা কোনো পেইড লাইভ না, সবাই জানো যে এটা কোনো পেইড লাইভ না, it's a promotional live, not paid live. Promotion হচ্ছে বাট not paid, ঠিক আছে? প্রোডাক্টগুলো রিয়েল কেমন ফিল হচ্ছে আপু ইনবক্স চেক করেন প্লিজ। দৃষ্টি আপু, আপু আমি দেখেছি ডিয়ার, আমার আসলে এই উইকের শিডিউলগুলো বুক, যেটা কিনা এই যে স্পন্সরশিপ লাইভ যেটা বলো, এই উইকের শিডিউলগুলো বুক। আমি নেক্সট উইক আপনার থেকে শিডিউল, আপনাকে আমি আমার শিডিউলটা দিয়ে দিব নেক্সট উইক। হ্যাঁ আপু, দৃষ্টি আপু আমার মনে আছে, আপনার আইডিটা আমি দেখেছি। সো এগুলো হচ্ছে 1200 করে, খুবই রিজনেবল। আমি কিন্তু দেখো একটা ডায়মন্ডের নোজপিন পরে আছি, বাট এটার সাথে যদি এটা শাইনটা কম্পেয়ার করো তাহলে আমার কাছে মনে হয় যে মানে খুব বেশি তফাৎ না কিন্তু। সো দেখো আমি ডায়মন্ডের নোজপিন পরে আছি, সো লাভ কি, তার থেকে এইগুলো কিন্তু অনেক বেটার আমার কাছে মনে হচ্ছে। আপু ছোট দেখান, হ্যাঁ আমি একটু টাইম নিয়ে দেখাচ্ছি যেহেতু কয়েকটা ডিজাইন আপুরা যেন স্ক্রিনশট নিতে পারে, ঠিক আছে? এখন আমি ছোটোগুলো দেখাচ্ছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা এখানে কিন্তু একটা পেন্ডেন্ট সেটও আছে, ছোট্ট একটা ইয়ারিং অ্যান্ড গিফটের জন্য লাইক একটা পারফেক্ট জিনিস। ইভেন আমার কাছে ওইটাও দেখে মনে হলো যে রেগুলার ইউজের জন্য বেস্ট। এখানে এগুলো নোজপিনের সাইজও হয় I guess, এগুলো নোজপিনের সাইজ হয়। আপুর কাছে, আপুর পেজে অর্ডার করবেন, সো মানে আপু বলে দিতে পারবে এই নোজপিনের কিছু সাইজ হয়। যেমন আমি যেই সাইজটা পরেছি এই সাইজের মেবি যে এটা সেকেন্ড সাইজের, বাট আমি এটা পরিনি, আমি পরেছি ডায়মন্ডের। বাট আপনারা চাইলে শাইনটা কম্পেয়ার করতে পারেন, আমার মনে হয়। আমি কিন্তু ডায়মন্ডেরটা পরেছি, বাট আপনারা চাইলে শাইনটা কম্পেয়ার করতে পারেন যে দুইটা শাইন কীরকম। আমি চেঞ্জ করার টাইম পাইনি, আদারওয়াইজ আমি চেঞ্জ করে পরে দেখাতাম। আপু আমার জন্য সুন্দর একটা গিফটও পাঠিয়েছে, সেটা আমি চাইলে পরে দেখাতে পারতাম, কিন্তু আমি টাইমের জন্য পড়তে পারিনি। এখানে চারটা সাইজের আছে, চারটা সাইজের আছে। অ্যান্ড সি the shine, খুবই সুন্দর। আমি কিন্তু পেজের লিঙ্কটা দিয়ে দিয়েছি, এটা শপিং জোনের প্রোডাক্ট না, প্লিজ আপুরা ভুল করে শপিং জোনে অর্ডার করবেন না। আর খুবই আপু হ্যাঁ এগুলো সব real gold, 18 carat gold, and প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল জিরকন স্টোনের। জিরকন স্টোনগুলো কিন্তু অনেক ভালো হয়, আমরা কম বেশি সবাই আসলে জানি, নোন আমরা অনেক এটার সাথে। সো এগুলো সবগুলো হচ্ছে অরিজিনাল জিরকন স্টোনের, আর শাইনটা খুবই সুন্দর। রেগুলার ইউজের জন্য এটার প্রাইস রেঞ্জটা দেয়াই আছে, এখানে লেখা আছে 700 থেকে 1100 টাকা। সো চারটা সাইজে এটা আছে, 700 টাকা থেকে শুরু করে 1100 টাকার মধ্যেই এগুলো সবাই পেয়ে যাবেন, ঠিক আছে? একদম ছোট আছে এখানে, দেখো একদম ছোট রেগুলার ইউজের জন্য। এই যে এখানে চারটা সাইজের, এটাও খুবই বড় একটা ডায়মন্ডের অরিজিনাল। এই নোজপিনগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়, এটা জিরকন স্টোনের, এটা ডায়মন্ড না, বাট শাইনটা ডায়মন্ডেরই দিচ্ছে। সি এটা হচ্ছে 700 থেকে 1100 টাকা, ঠিক আছে? I don't like nose pin, but I really like nose pin. আমার নোজপিনটা পরতে আমার অনেক অনেক ভালো লাগে, আর নোজপিন ছাড়া আমাকে পুরাই খালি খালি লাগে, ট্রাস্ট মি। আমার অত চেঞ্জ করার মতো টাইম হয় না, বাট অনেক ভালো লাগে আমার নোজপিনগুলো। নোজপিন পরতে আমার অনেক ভালো লাগে।
তারপর এখানে এগুলো কিন্তু যে কোনো কালারে আপু অর্ডার নেয়, যে কোনো কালারে, ঠিক আছে, যে কোনো কালারে, যে কোনো কালারে। এটা দেখো, মানে আগে প্রথমে যেটা দেখালাম সেই সাইজটা থেকে হালকা একটু বড়, এটা থেকেও বড় আছে, এই সাইজটা থেকে হালকা একটু বড়। সো এইটা দেখো, এখানে তোমার চারটা ডিজাইন পাচ্ছ। এই ডিজাইনটা দেখো কি পরিমাণ প্রিটি না, একদম একটা ব্রাইডাল নোজপিনের মতো। এগুলো কিন্তু যে কোনো কালারের, ডিজাইনগুলো একটু দেখো, ডিজাইনগুলো দেখো আর শাইনগুলো দেখো, খুবই সুন্দর। আপু আমি নিব, আমি I want your dress. আমার ড্রেসটা হচ্ছে মেবি 1250 টাকা। স্টক আছে কিনা এটা আমি শিওর না, একটু ইনবক্স করে রাখো, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে রাখতে পারো, যদি থাকে কল দিবে। হ্যাঁ, একটু কষ্ট করে একটু পেজে দেখতে হবে, ঠিক আছে। স্টকটা আছে কিনা এটা আমি শিওর না, আমি চেক আউট করি নাই। আমি আমার অফিসে যেভাবে আসছিলাম আমি জাস্ট চেঞ্জ করে লাইভের জন্য দাঁড়িয়ে গিয়েছি, বসে গিয়েছি, আপুর সাথে যেহেতু কমিটমেন্ট দেওয়া ছিল। অ্যান্ড এগুলো কিন্তু যে কোনো কালার, অ্যান্ড শাইনটা দেখো খুবই প্রিটি। আমি জানি না ক্যামেরা অ্যাকচুয়ালি কতটুকু পিক করছে, কতটুকু পিক করছে। আপু যদি থাকেন আপনার পেজ লিঙ্কটা কমেন্টসও দিয়ে দিতে পারেন। ইয়েস, এগুলো হচ্ছে রিয়েল গোল্ড, সবগুলো 18 carat gold with original zircon stone. Zircon স্টোনগুলো কিন্তু অনেক ভালো হয়, স্টোনগুলো খুবই ভালো হয়, এগুলো ব্ল্যাক হয় না। আমি কিন্তু একটা ডায়মন্ডের পরে আছি, তোমরা শাইনটা কম্পেয়ার করতে পারো চাইলে, শাইনটা চাইলে কম্পেয়ার করতে পারো দুইটার সাথে। এটার থেকে বেশি শাইন এগুলো দিচ্ছে, I don't know. Yes, gold আপু, হ্যাঁ এগুলো গোল্ড, গোল্ডের নোজপিন, গোল্ডের নোজপিন, খুবই সুন্দর। এটার প্রাইস আসবে তোমার মাত্র 1800 টাকা অনলি। ও মাই গড, এগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ, বিভিন্ন অনলাইন পেজেও আমি দেখেছি অনেক এক্সপেন্সিভ। মাত্র এটা 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। সো এটা যার চাই স্ক্রিনশট নাও। এগুলো সবগুলো 1800 করে, যে কোনো কালারে আপু অর্ডার নেন। আপুর পেজ লিঙ্কটা, যার অর্ডার প্রোডাক্ট এগুলো আমি কিন্তু পেজ লিঙ্কটা দিয়ে দিয়েছি ক্যাপশনে, একটু কষ্ট করে ক্যাপশনটা দেখে নাও। আর এই 1800 টাকার উপরে যারা হচ্ছে তানজি এই লাইভটা দেখে অর্ডার করবে, লাইক এই লাইভটা যারা দেখছো, আমার পেজে যারা আছো, শপিং জোনে যে আপুরা আছো, সব আপুর জন্য কিন্তু আপু কি করবে জানো, তানজিনা শর্মি কোডটা যদি তুমি ইউজ করো তোমাকে 5% ডিসকাউন্ট দিয়ে দিবে, ঠিক আছে। আপু এই অনারটা আমাকে করবে and I am really blessed. আপু 5% ডিসকাউন্ট দিয়ে দিবে, যারা তানজিনা শর্মি কোডটা ইউজ করবে সবাইকে আপু 5% ডিসকাউন্ট দিয়ে দিবে। সো শপিং জোনে যারাই আছো, যারা নোসপিন লাভার আছো, যে নোসপিন কেনো বা রেগুলার ইউজের জন্য প্রয়োজন হয়, তারা চাইলে ডিসকাউন্ট সহ আমার কোড ইউজ করে তানজিনা শর্মি কোডটা ইউজ করে একদম 5% ডিসকাউন্ট নিয়ে নোসপিনগুলো অর্ডার করতে পারবে। এগুলো হচ্ছে 1800। সো এটাও আমি রাখছি। দেন হচ্ছে কালারফুলগুলো দেখা, এগুলো মেবি মিনা করা, I guess এগুলো মিনা করা, এগুলো হচ্ছে অরিজিনাল মিনা করা, এগুলো মিনা করা। এগুলো হচ্ছে তোমার অনেকগুলো ডিজাইন, আর প্রত্যেকটা কিন্তু রিয়েল গোল্ড, রিয়েল গোল্ডের সাথে দেখো এগুলো, দেখো এগুলো ডিজাইনগুলো দেখো, যে কোনো কালারে কাস্টমাইজ অর্ডারও তিনি নেন, ঠিক আছে। এগুলো কিন্তু রিয়েল গোল্ডের।
আচ্ছা হ্যাঁ আপু স্মল হবে, স্মলগুলো আমি প্রথমেই দেখিয়ে দিয়েছি। দেখো এগুলো দেখো খুবই সুন্দর, এগুলো কিন্তু মানে বর্তমান ট্রেন্ডের নোজপিনগুলো, এই নোজপিনগুলো ট্রেন্ড ইদানিং আসছে, খুবই সুন্দর মানে কালারফুল। এগুলো গোল্ডের উপর অরিজিনাল মিনা করা। এগুলোর কস্টিং হচ্ছে তোমার 1600 করে, 1600 করে যে কোনো কালার আপু অর্ডার নেন। এগুলো কিন্তু খুব সুন্দর শাইন দিচ্ছে, দেখো ক্যামেরা অ্যাকচুয়ালি পিক করছে কিনা I don't know. C কয়েকটা ডিজাইন তোমরা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারো, স্মল হবে যে কোনো আপুর পেজে হয়তো আরও অনেক ভ্যারাইটি আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। 1600 টাকা এটার প্রাইস রেঞ্জ, 1600 টাকা, 1600 টাকা। কারো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নোজপিনের পেজটাতে অর্ডার করে ফেলতে পারো। আমি পেজের লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিয়েছি, ঠিক আছে, ক্যাপশনে দিয়ে দিয়েছি। দেন হচ্ছে আরও ডিজাইন আছে, ও মাই গড, এখানে তো অনেকগুলো ডিজাইন, 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা ডিজাইন এখানে কিন্তু। আপু স্মলগুলো রিপিট করো। আচ্ছা আমি স্মলগুলো রিপিট করছি। এই নোজপিনগুলো কেউ মিস করবে না। আমার কোড তানজিনা শর্মি কোডটা ইউজ করলে আপু কিন্তু তোমাদেরকে একটা অনার দিবে, 5% ডিসকাউন্ট দিয়ে দিবে। আর এত সুন্দর, সি এখানে অনেকগুলো ডিজাইন আছে। আমি নোজপিনগুলো প্রথমে আমি লাইভে আসার আগে খুলি না, আমি এখানে খুলছি। অ্যান্ড আমি আপুর পেজটা অত ভিজিট করা হয় নাই, জাস্ট নোজপিন লাভার আমি এমনিতে। আর এগুলো যেহেতু গোল্ডের, সো কোনো টেনশন ছাড়া। এখন আমি খুলে আমি মনে মনে ভাবতেছি আমি নিজেই অনেকগুলো অর্ডার করে আপুর কাছ থেকে নিয়ে নিব। অ্যান্ড আপু আমার জন্য একটা গিফটও পাঠিয়েছে, মানে আমার এখান থেকেও কিনতে ইচ্ছে করতেছে। খুব সুন্দর সুন্দর, দেখো কি পরিমাণ প্রিটি, খুবই সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো নোজপিন ডিজাইন দেখো, এক একটা ডিজাইন দেখো অনেক সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 1600 টাকা। 1600 টাকা করে এগুলো কিনলে আমার মনে হয় অনেক জিতে যাবে। এগুলো হচ্ছে অরিজিনাল গোল্ডের, রিয়েল গোল্ডের। সব আমি আপুদেরকে আগেই বলেছি, এটা কিন্তু পেইড লাইভ না যে টাকার বিনিময়ে আমি এই নোজপিনগুলো সৌন্দর্য নিয়ে কথা বলছি, নো তা না। It's a promotional live, যেটা কিনা আমি চাচ্ছি ফ্রি অফ কস্ট, যেন আমার প্রোডাক্ট ভালো লাগলে আমি সেটা নিয়ে লাইভ করবো। অবশ্যই আপুদেরকে বিভিন্ন পেজের সাথে পরিচিত করাবো, কারণ আমার একটা শপিং জন্য তো আর সব প্রোডাক্ট সেল করা পসিবল না। সো হতে পারে আমি অনেক জায়গা থেকে অনেক কিছু রিসিভ করি, অনেক কিছু পারচেস করি, আমার হয়তো ভালো লাগার অনেকগুলো পেজ আছে। সো আমি তাদের হয়ে তোমাদের জন্য কিছু প্রমোশনাল লাইভ করবো, যেন আমার ক্লায়েন্টরাও কিছু ভালো রিলায়েবল পেজ পায়, সেই সাথে ওরা ওখান থেকে শপিং করতে পারে, ঠিক আছে? শুধু যে আমি একা শর্মি বিজনেস করবো তা তো না, ঠিক আছে? বিজনেস সবার হোক কম বেশি। সো এই ভেবেই আমার এই উদ্যোগটা নেওয়া। আমি জানি না এটা কেমন হবে বা কি হবে জানি না, বাট নোজপিনগুলো সত্যি অনেক সুন্দর, ঠিক আছে? নোজপিনগুলো সত্যি অনেক সুন্দর। এখানে অনেকগুলো ডিজাইন, একদম এই ডিজাইনগুলো জাস্ট নিয়ে নেওয়ার মতো, 1600 টাকা করে। আর যারাই আমার কোড ইউজ করবে শপিং জোনে যত ভালোবাসার আপুগুলো আছো সবাই আপুর কাছ থেকে, আপু এগুলোর মধ্যে ছোট নাই, আপু এগুলো মনে হয় কাস্টমাইজ অর্ডার আপু নাই, এগুলোর কাস্টমাইজ অর্ডার আপু নাই। আর আমি তো এখানে এই যে এগুলোর মধ্যে একটু ছোট দেখো, এই যে এটা এটা ছিল এগুলোর মধ্যে একটু ছোট, আমি দুইটা পাশাপাশি ধরছি না, দেখো দুইটা পাশাপাশি ধরেছি, এটা কিন্তু একটু হালকা ছোট। এটা রেঞ্জ ছিল 1200, এটা ছিল 1200 রেঞ্জের, এটা হচ্ছে 1600, এই পাতাটা হচ্ছে 1600 রেঞ্জের। সো ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, লাইক নিয়ে নেওয়ার মতো। তোমরা যেরকম সাইজেস নোসপিন পরো সেগুলো নিয়ে নিতে পারবে। আমি এগুলো আমার পেজে কেউ অর্ডার করবে না, এগুলো সবাই অর্ডার করবে আপুর পেজে, ঠিক আছে? নোসপিনের পেজটার লিঙ্ক আমি পেজ লিঙ্ক তোমাদেরকে ক্যাপশনে দিয়ে দিয়েছি। আপু এটার প্রাইস হচ্ছে 1600 করে, অরিজিনাল গোল্ডের 18 ক্যারেট গোল্ড, আর সাথে হচ্ছে অরিজিনাল জিরকন স্টোন, সবগুলো অরিজিনাল জিরকন স্টোনের উপরে, আর সাথে হচ্ছে এই যে এটা হচ্ছে 1200 করে, এটা 1200 করে। শুধু এগুলো না, আরো অনেকগুলো ডিজাইন দেখিয়েছি, আরো আছে, আমি দেখাবো, ঠিক আছে? হ্যাঁ কনক আপু, এগুলো সব গোল্ড, রিয়েল গোল্ড। আমি গোল্ডের পেজটার লিঙ্ক উপরে ক্যাপশনে কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে? আপুকে বলো কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দিতে। আপুকে বলবো? আচ্ছা আমিই দিচ্ছি, ওয়েট, আমি দিচ্ছি, দাঁড়াও, কমেন্টসে লিঙ্কটা দিচ্ছি আমি, ওয়েট, আমি দিচ্ছি, দাঁড়াও, আমি দিচ্ছি একটু, পেয়েছি, নোসপিন ওয়ার্ল্ড, ঠিক আছে? আমি দাঁড়াও, আমি কমেন্টসে পিন করে দিয়েছি, ঠিক আছে? কমেন্টসটা আমি পিন করে দিয়েছি এই পেজে, নোসপিন ওয়ার্ল্ড, ঠিক আছে? এই পেজে এগুলো হচ্ছে 1200 টাকা রেঞ্জের, এটা হচ্ছে তোমার 1600 টাকা রেঞ্জের। 1600 টাকা রেঞ্জের এই পাতাটা আমার অনেকগুলো, এটার মধ্যে আমার অনেকগুলো নোসপিন খুব খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। আমি নিজেই অর্ডার করবো এগুলো। এটা হচ্ছে 1600 টাকা, ঠিক আছে? রাখলাম। এই যে ছোট দেখিয়েছি তো, কয়েকটাই তো ছোট দেখি। আর এই যে এইগুলো, এই যে সিঙ্গেল স্টোনের রেগুলার ইউজিং এ কালো হয়ে যাবে? I guess no, এগুলো রেগুলার ইউজে কালো হয় না। কজ এইরকম আমি আমার একটা ক্লোজ ফ্রেন্ডকে জিরকন স্টোনের, ও আমাকে বকা দিত, কারণ আমার স্কিন হচ্ছে অয়েলি, ডায়মন্ডের নোসপিন আমার সবসময় মানে মানে এই জায়গাটা নোসপিন পড়েছি, চারপাশটা একটু কালো করে রাখে আমার সবসময়। তো আমার একটা ফ্রেন্ড আমাকে সাজেস্ট করেছে যে এই ধরনের স্টোনের কতগুলো মার্কেটে পাওয়া যায়, জিরকন স্টোনগুলো কালো হয় না। আমার একটা ক্লোজ ফ্রেন্ড, ও সবসময় এটা ইউজ করে, এই ধরনের নোসপিনগুলো ইউজ করে, আর এগুলো কালো হয় না। এটা হচ্ছে 700 থেকে 1100 টাকা রেঞ্জের এই পাতাটা। আর আমি কিন্তু মানে এগুলো নোসপিনই, এই সাইজের নোসপিনই তোমার সিঙ্গেল নোসপিন তোমার ডায়মন্ডের পরে আছে। তোমার শাইনটা কম্পেয়ার করো, আমার কাছে মনে হচ্ছে এটার শাইনটা বেশি দিচ্ছে। আমি তো এখন সামনাসামনি দেখছি দুইটা, মানে আমার কাছে মনে হচ্ছে এটার শাইন বেশি দিচ্ছে, দেখো। সো এটা দেন হচ্ছে আরেকটা সুন্দর বড় একটা ব্রাইডাল নোসপিন, এটা খুবই সুন্দর। এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা কিন্তু বড় একটা নোসপিন, আমি ওইটা ওগুলোর সাথে রাখি। হ্যাঁ এগুলো gold, 18 carat gold, regular use করার জন্য বেস্ট। 18 ক্যারেট গোল্ডের মধ্যে সাথে হচ্ছে অরিজিনাল জিরকন স্টোনের। এই দেখো এগুলোর পাশে আমি ধরছি, এটা কিন্তু আরো বড়, মাঝে একটা বড় একটা অরিজিনাল জিরকন স্টোন, চারপাশে অনেকগুলো তোমার ছোট ছোট স্টোন, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর একটা ব্রাইডাল নোসপিন। আর এই ইদানিং তো সবাই বড় বড় নোসপিন পরে, দেখতেও সুন্দর লাগে।
নোসপিন কালো হবে নাকি পানি লাগলে? নো, কেন কালো হবে? এগুলো তো গোল্ডের, গোল্ডের জিনিস আপু কালো হয় বলো? গোল্ডের তো এগুলো কালো হবে না, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। আপুর সাথে ক্লিয়ার কাট কথা বলে এগুলো রং থাকবে আপু, গোল্ডের জিনিসের রং উঠে যায়। এটা হচ্ছে তোমার 2200 টাকা, এটা হচ্ছে 2200 টাকা, এটা হচ্ছে 2200 টাকা। গোল্ডের জিনিসের রং ওঠে না, চোখ বন্ধ করে নিতে পারবে। এই নোজপিনটা মিস করো না। আমি আরেকবার রিপিট করছি, তারপর তোমাদেরকে আমি পেন্ডেন্টটা দেখিয়ে দিব, খুবই সুন্দর। এটা দেখো, এটা দেখো, এটা হচ্ছে 1600 রেঞ্জের, 1600 টাকা। পাতাটা দেখো কি সুন্দর সুন্দর, আমি একটু ক্লোজ দেখাই এক একটা। দেখো নোজপিনের ডিজাইনগুলো জাস্ট দেখো কি সুন্দর, আর শাইনি কিন্তু, অনেক শাইনি। আর এগুলো হচ্ছে বেবি স্টোনেরটা দেখাবো। আচ্ছা এই যে বেবি স্টোনগুলো দেখো, ছোট ছোট স্টোনের। আপুর পেজে কিন্তু আরো অনেকগুলো রেঞ্জ আছে, ঠিক আছে? পেজে ভিজিট করবে, পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, একটু দেখতে পারো। আর কমেন্টস আমি পিন করে দিয়েছি। হ্যাঁ, স্টোনগুলো সবগুলো লক করা, একটা স্টোনও খোলা নাই। এটা হচ্ছে 1800 টাকা রেঞ্জের, একটা স্টোনও খোলা নাই, সবগুলো স্টোন হচ্ছে লক করা, সবগুলো স্টোন লক করা। সব এটা হচ্ছে অরিজিনাল 18 ক্যারেট। গোল্ডের কালার নষ্ট হয় না, সেটা আমরা সবাই জানি। এটা কাউকে আস্ক করলেও সেটা শুনতে ফানি লাগে, তাই না, যে গোল্ডের কালার কি উঠবে? এটা উঠবে না। আচ্ছা, অনলি গোল্ড নোজপিন আপু, আমি শিওর জানি না, নোজপিন ওয়ার্ল্ডে ইনবক্স করতে পারো, ঠিক আছে, যে শুধু স্টোন ছাড়া শুধু গোল্ডেন নোজপিন আপুর কাছে আছে কি না। সরি, এই হচ্ছে তোমার 1200 টাকার পাতাটা দেখো, এটা হচ্ছে 1200 করে। দেন হচ্ছে পেন্ডেন্টটা দেখাই, কালারফুলটা দেখাচ্ছি। আপু কন্ডিশনে কি পার্সেল আসে নাকি ফুল পেমেন্ট করতে হয়? তোমার পেজ থেকে হলে তো চোখ বন্ধ করে নেওয়া যায়। আচ্ছা তুমি তো ঢাকার বাইরে, আপুকে একটু আস্ক করো, আপুকে নোজপিন ওয়ার্ল্ড একটু একটু ইয়া করো, বক্স করো। এবার আমি যেটা দেখাবো এটা হচ্ছে একটা পেন্ডেন্ট সেট, ঠিক আছে? এটা হচ্ছে ইয়াররিংটা, ইয়াররিংটা দেখো, ইয়াররিংটা দেখো, এটা কিন্তু গোল্ডের, গিফটের জন্য it's a wow gift, it's gold. আমি বারবার বলছি it's gold, একটা পেন্ডেন্ট সেট, ঠিক আছে? এটা হচ্ছে ইয়াররিংসটা। দেন হচ্ছে ছোট্ট একটা লকেট সহ এই অরিজিনাল জিরকন স্টোনের তোমার এই সেটটা আমি দেখাচ্ছি। এই দেখো আমি ধরছি। সো এই স্টোনটা দেখো কি সুন্দর, এটা কিন্তু তুমি জাস্ট লকেটের সাথে পরবে, গিফটের জন্য একটা বেস্ট একটা সেট। এটার প্রাইস হচ্ছে 3800 টাকা, এটার প্রাইস হচ্ছে 3800 টাকা। এটা গোল্ড, এগুলো কি গোল্ড না স্টোন? গোল্ড, গোল্ডের উপর অরিজিনাল জিরকন স্টোন, ঠিক আছে? গোল্ডের উপর এটা হচ্ছে, এটা না একটু অন্যরকম বক্স হলে বেশি ভালো হতো, হয়তো আমি দেখাতে সুবিধা হতো। এটা হচ্ছে কানের দুল পাচ্ছ দুইটা এটার সাথে, রিয়েল অরিজিনাল গোল্ডের উপরে, সুন্দর গিফটের জন্য খুবই কিউট, রেগুলার ওয়্যারের জন্য খুবই কিউট। অ্যান্ড ইয়াররিংটা হচ্ছে তোমার এই যে এগুলোকে কি জানি বলে, যে হুক দেওয়া থাকে না, হুক দেওয়া থাকে, এটা কিন্তু এই যে ইয়া না, হুক দেওয়া থাকে, লাইক এই যে যেভাবে হ্যাং করবে ওই রকম করে দেয়া। অ্যান্ড ছোট্টর মধ্যে খুবই সুন্দর একটা সেট, স্টোনটা করা আছে, নিচে একটা স্টোন ঝুলানো আছে। সি সেট প্রাইস হচ্ছে এটা গোল্ডের একটা গিফট সেট বা রেগুলার ওয়্যারের জন্য নিতে পারো 3800 টাকা। অ্যান্ড পেন্ডেন্টটা অনেক সুন্দর, লাইক পরার পরে এইভাবে বসে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু গোল্ডের। এই হচ্ছে ইয়াররিং, দুইটা ইয়াররিং পাচ্ছ। এই হচ্ছে বক্সটা, এইভাবে তিনটার সেটটা, ঠিক আছে। আমি কি এটা বোঝাতে পারলাম কিনা আমি নিজেও জানি না, কারণ এটা ধরতে একটু অসুবিধা হচ্ছে আমার। খুবই সুন্দর একটা, পরে দেখাতে পারলে বেশি ভালো হতো, বাট আজান দিয়ে দিবে, আমিও চলে যাব। অনেকগুলো লাভ দিয়ে দিলাম, লাভ না আপুর পেজে সবাই লাইক দিয়ে দাও অ্যান্ড অবশ্যই পেজে ভিজিট করবা। এই নোসপিনটা রিপিট দেখাতে ভুলে গেছি, কালারফুল, এটা অরিজিনাল মিনা করা, I guess মিনা করা, অ্যান্ড খুব সুন্দর শাইন দিচ্ছে। এটা কিন্তু গোল্ডের উপরে মিনা করা, গোল্ড 18 ক্যারেট, 18 ক্যারেট গোল্ডের উপর অরিজিনাল জিরকন স্টোনের নোসপিনগুলো। আর এগুলো কিন্তু কাস্টমাইজ অর্ডার নিবে, লাইক এই নোসপিনগুলোর মধ্যে তোমার কাছে মনে হচ্ছে যে কোনো কালার একটা স্টোন চাই, জিরকন স্টোনের মধ্যে যে কোনো কালার তোমাকে যে কোনো কালার করে দিবে, ঠিক আছে। আপু উপরের কানের কোনো কিছু আছে? আপু এটা আমি জানি না, আপুর পেজ ভিজিট করতে পারেন প্লিজ। এগুলো হচ্ছে গোল্ডের, রিয়েল গোল্ডের, ওকে, রিয়েল গোল্ডের, রিয়েল গোল্ডের। আর আমি অনেকগুলো সবগুলো দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। আর খুবই সুন্দর এই নোসপিনগুলো, খুবই প্রিটি। এই সাইজটা তো একদম রেগুলার ওয়্যারের জন্য বেস্ট। এই যে এখানে কয়টা, একটা অনেকগুলো স্টোন, মাঝে একটা, চারপাশে, এটা হচ্ছে এই ডিজাইনটাও সুন্দর, দেখো বড় একটা স্টোন মাঝে, চারপাশে ছোট ছোট। আমি কিন্তু সবগুলো দেখিয়ে দিয়েছি। এখানে অনেকগুলো nose pin, more than 45 piece I guess, অনেকগুলো নোসপিন আমি দেখিয়ে দিচ্ছি। এটাও সুন্দর ছিল, 1800 টাকা। দেখো এটা কিন্তু কাস্টমাইজ অর্ডার নিবে, মানে যে কোনো কালার। আর এটা তো পুরাই একটা ব্রাইডাল একটা নোসপিন, ঠিক আছে। আর আমি একটা কথাই বলেছি যে এই যে পিচ্ছি যে নোসপিনগুলো আছে, পিচ্ছি নোসপিনগুলো যখন আমি দেখালাম, যেগুলো কিনা একটা সিঙ্গেল স্টোন, আমি কিন্তু ডায়মন্ডেরটা পরে আছি। ডায়মন্ডের সাথে জাস্ট এটা শাইনটা তোমরা কম্পেয়ার করো, দেখো ডায়মন্ডের সাথে যখন শাইনটা তোমরা কম্পেয়ার করবে তখন দেখতে পাবে যে টোটালি লাইক এটা বেশি শাইন দিচ্ছে আমার কাছে মনে হচ্ছে ইন রিয়েল। সো আমি এই লাইভটা শেষ করে দেবো। আপু সেটটা কত ক্যারেটের? আপু 18 ক্যারেট, 18 ক্যারেটের উপরে আমার মতে কি রেগুলার ইউজের জন্য বা গিফট করার জন্য তোমার একটা লিমিটেড বাজেট আছে, এগুলো গোল্ডের উপর স্টোন, হ্যাঁ 18 ক্যারেট, 18 ক্যারেট গোল্ডের উপরে অরিজিনাল জিরকন স্টোন করা। আর আমার পেজে যেসব শপিং জোনে যেসব আপুরা আছো, আমি শর্মিকে চিনো, সবাই যদি তানজিনা শর্মি কোডটা ইউজ করো, আপুর পেজে অর্ডার করো, তাহলে কি নাকে কি কাঁচা হয়ে যাবে মানে বুঝি নাই আমি এটা বুঝি নাই, এই কমেন্টসটা আমি বুঝি নাই আপু, সরি। যারাই আমার কোডটা ইউজ করবে আপু তোমাদের সবাইকে 5% ডিসকাউন্ট দেবে, এটা উনি আমাকে অনার করছে, যেহেতু এটা কোনো পেইড লাইভ না, আমি কিন্তু পেইড লাইভ করছি না, ঠিক আছে? যে আরেকজনের পেজ আমি মানে পেইড প্রমোশন করছি না, তা না। নোসপিনগুলো সুন্দর, আমি চাচ্ছি তোমরাও কিছু ভালো প্রোডাক্টের জন্য কিছু রিলায়েবল পেজ পাও, সেই সব পেজগুলোতে তোমরা ভিজিট করবে, জানবে, সেখান থেকে পারচেস করতে পারবে, ঠিক আছে? আর এই পেন্ডেন্টটা গিফটের জন্য বা রেগুলার ইউজের জন্য কেউ যদি চাও যে না, অনেক সময় এখন কিন্তু যেই সিচুয়েশন দেশের বা ঘরে অনেক সময় আমি নিজে যেমন আমি কিছু পড়তে খুব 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 হিমশিম খাই, আনইজি লাগে, আমি জাস্ট বাইরে বের হওয়ার সময় একটা ওয়াচ পরি, মাঝে মধ্যে রিং থাকে, রিংও ইদানিং মাঝে মধ্যে ভুলে যাই। এই হচ্ছে আমার জুয়েলারি, তো ইদানিং কোনো কিছুই পরা হয় না। তো রেগুলার লাইফে আমাদের এরকমই হয়। অনেকে আছো যে না ছোট্ট কিছু চাও, তারা এই পেন্ডেন্ট যে সেটটা আছে মাত্র 3800 টাকা, গোল্ডের, ঠিক আছে? এই হচ্ছে দুইটা ইয়াররিং পাচ্ছ, ওয়েট, এই হচ্ছে দুইটা ইয়াররিং দুইটা দেখো, এগুলো কিন্তু এই যে পিছনে এই যে এইটা যে হুক করা থাকে এগুলো কিন্তু সহজে খুলে যায় না, লাইক অনেক সময় ঘুমানোর সময় কানের দুল পড়ে যায় বা হুক খুলে যাচ্ছে পিছনে। সো এই হুকগুলো লক করা যে হুকগুলো এগুলো খোলার চান্সেস নাই। এই যে এটা আমি কি বোঝাতে পারছি কিনা I don't know. So এই হচ্ছে এটা। আর পেন্ডেন্টটা খুবই মানে গলার লকেটটা আমার খুব প্রিটি লাগছে। এই দেখো লকেটটা চলে আসবে চেইনের সাথে, জাস্ট চিকন একটা চেইনের সাথে অ্যাটাচ করে পরে নিবে। আর গিফটের জন্য এটা একটা ভালো সেট, ঠিক আছে? মিনা করাটার প্রাইস আপু এটা, আচ্ছা পেন্ডেন্টটার প্রাইস হচ্ছে 3800। যারাই আমার কোড ইউজ করবে আপু তাদেরকে 5% ডিসকাউন্ট দিয়ে দিবে। মিনা করাটার প্রাইস ছিল 1600 টাকা। মিনা করাগুলো এগুলো কিন্তু রিসেন্ট ট্রেন্ড আসছে, রিসেন্টলি মেয়েরা অনেক বেশি এটা পরে, এই নোসপিনগুলো পরে। আর এগুলো শাড়ির সাথে মানে একদম ইভেন ওয়েস্টার্ন ড্রেসের সাথে এই নোসপিনগুলো পরে। আমি দেখেছি অনেককে যে ওয়েস্টার্ন ড্রেসের সাথে এই মিনা করা নোসপিনগুলো পরে। 18 ক্যারেট গোল্ডের উপর মিনা করা, এগুলো হচ্ছে 1600 টাকা, অরিজিনাল গোল্ড কিন্তু অরিজিনাল, ঠিক আছে? অরিজিনাল গোল্ডের নোসপিন এগুলো। সো আমি ডান, আমি সবগুলো দেখিয়ে দিয়েছি। কারো কি আর কোনো কোয়ারিজ আছে? আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজান দিয়ে দিবে, আমিও চলে যাব। আপুর পেজ লিঙ্কটা নোসপিন ওয়ার্ল্ড আমি ক্যাপশনে দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর হচ্ছে যারা তানজিনা শর্মি পেজে নক দিচ্ছেন, আমি নেক্সট উইক শিডিউল নেবো। এই উইকের জন্য আমি কয়েকটা লাইভের জন্য অ্যাকচুয়ালি টাইম দিয়ে দিয়েছি, ঠিক আছে? সো ওই লাইভগুলো আমি এই উইকে করবো, এর বেশি পারবো না, কারণ আমার নিজেরই আসলে এতগুলো লাইভ থাকে, এত লাইভ করি আমি, এত প্রোডাক্টস নিয়ে এত বিজি থাকি। সো আমি ট্রাই করবো যে নেক্সট উইকে নিউ যাদের শিডিউল নেবো, মানে নেক্সট উইকে, ঠিক আছে? আর খুব বেশি তাড়া করবেন না, আমাকে একটু টাইম দেন, আমি একটা শিডিউল আপনাদেরকেই জানিয়ে দিব, ওকে? আর নোসপিনগুলো দেখিয়েছি, খুবই কিউট কিউট নোসপিন ছিল। এখন আমি একটু বসে বসে ভাবি আজানের এই টাইমটুকুতে একটু একটু গ্যাপ নিই, কারণ আমারও লাইভ আছে। সো এই টাইমটুকুতে আমি একটু টাইম নিই, নোসপিনগুলো একটু ভালো মতো দেখি, আমি একটু অর্ডার করার জন্য চিন্তা করি, because আমার নিজেরই চোখে কয়েকটা বসে গেছে। সো আমি সেগুলো অর্ডার করবো। সবাই নোসপিন ওয়ার্ল্ড পেজটা ভিজিট করবা, আর অবশ্যই পেজে। যারা যদি নেওয়ার হয় তাহলে দেখে শুনে নিবা। আর আমি তো দেখিয়ে দিয়েছি, আমার যেই নোজপিনটা দেখে যেটা ফিলিং হলো আমি তো বলে দিলাম। আর এগুলো যেহেতু গোল্ডে টেনশন করার কোনো কারণ নেই। আর রেগুলার ইউজের জন্য জিরকন স্টোন সত্যি অনেক বেশি ভালো। 5% দিলে ডিসকাউন্টে ইয়ারিং কত? ইয়ারিং সহ পেন্ডেন্ট সেট আপু তুমি একটু কাউন্ট করো প্লিজ। লক্ষ্মী আপু আজান দিয়ে দিবে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ, দেখা হবে নেক্সট লাইফ। আসসালামু আলাইকুম।